তো বন্ধুরা যেদিকেই তাকাবো সেই দিকেই শুধু কুটির শিল্প দেখা যাচ্ছে। হাটের মেলায় তোমাদের যা লাগবে যা এদিকেও যাও বাজাচ্ছে। মেলায় চলে এসেছি, দেখো এটা হলো কুটির শিল্প মেলা। দেখো কিভাবে বানাচ্ছে, এই যে তো কিভাবে বানাচ্ছে বন্ধুরা দেখো। তোমাদের এই যে নিজেই বানাচ্ছে বন্ধুরা।
তাও দিচ্ছে না ওই দোকান চাল চিপনে ধরে চালের দাম কত? চালের দাম 100
বহু প্রাচীন মেলা এটা বন্ধুরা, এটা কুটির শিল্প মেলা। দেখো বন্ধুরা কিভাবে বানাচ্ছে। তোমরা বড় মা কিনবে বলে ঘুরছে, কিন্তু দাম প্রচুর চাইছে এনারা। আর উপরে দেখো এটা হলো ব্যান্ডেল কাটোয়া লাইন ব্রিজ, অথচ নদী কই, ওই যে বন্ধুরা ছোট শোকানো নদী। আমার গলার আওয়াজ বুঝতে পারছি কিনা জানি না, কেন মেলায় আছি। তোমাদের নিচেই বানাচ্ছে দেখো,
বললাম তো
তোমাদের বড় মা দেখছে। তোমাদের মেলায় যেতে যেতে অনেকের সঙ্গে দেখা হয়ে গেছে। কিভাবে নিজের হাতে পদ্ধতি করে বানাচ্ছে দেখো তোমরা শুধু একবার
তোমরা কি তিনজনই এসছো?
করে ফেলেছি। দেখো এখানে কাঠের বিভিন্ন রকমের জিনিসপত্র একটু ছোট করে নিই। আর এই পাশে বাড়িতে বিছানা নেই, খাট নেই, তো এখানে চলে আসো।
ভিডিও করতেছে।
তোমার ছোট ঢেকি,
চাল কোথা যায় ওতে?
হ্যাঁ
কুড়ি টাকা, কুলের পুরি নিন 20 টাকা, কুলের
তো খাটগুলো দেখে নাও।
কুলের লঙ্কা নিন 20 টাকা, কুলের পুকুর করবেন 20 টাকা, কুলের পোস্তা নেবেন 20 টাকা, কুলের সরস 20 টাকা, কুলের পোস্তা 20 টাকা, কুলের কুড়ি নেবেন 20 টাকা, ডাল সিদ্ধ করবেন 20 টাকা, কুলের রুটি খেতে 20 টাকা, কুলের আলু ছোড়া নেবেন 20 টাকা, মেলা নেবেন 20 টাকা, গাঠিয়া পোস্তা নেবেন 20 টাকা, কুলের ছোট বাটি নেবেন তাও 20 টাকা, কুলের বড় বাটি নেবেন 20 টাকা, কুলের চাটনি আছে 20 টাকা, কুলের রসগোল্লা বাটি নেবেন 20 টাকা, চলুন 15 টাকা 20 টাকা।
নাও। তোমার বার্গেনিং চলছে এখন, একটু পরে দেখ সিংহাসনগুলো। এই সিংহাসনটা হেভি লাগছে। এখানে খাটের ডিজাইনটা তো পুরোই আলাদা। দেখো পুরো ক্লোজ করে দেখা একটু, ডিজাইনটা কিন্তু সত্যি সুন্দর। আর এইদিকে সব বানাচ্ছে। ট্রেন যাচ্ছে বন্ধুরা। বন্ধুরা এই ট্রেনটার নাম ছিল তিস্তা তোর্সা এক্সপ্রেস, শিয়ালদা নিউ আলিপুরদুয়ার। কটাগুলো সেরকমভাবে তৈরি করছে সবাই। কথাটা আজ না শুনতে পারলে কিছু করার নেই বন্ধুরা, মেলায় এসেছি। আর ইউটিউবের তরফ থেকে আমার ইয়ে থাকলো যে প্লিজ এখানে গান বাজছে কেন, মেলায় এসেছি, কপিরাইটে ভিডিওটা ফেলো না। তো বন্ধুরা বড় মা কিনে নিল কুলোটা। আর চারিপাশের পরিবেশটা দেখো। আচ্ছা বন্ধুরা, এই যে ঘর নেই অত দরজা। বন্ধুরা আরো একটা ট্রেন আসছে, দেখতে থাকো। এটা কি এক্সপ্রেস তোমরা বলবে। বন্ধুরা একটু সবুর করো, এই ট্রেন ব্লগও আসবে আমার চ্যানেলে। আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দিও। আর একটুখানি ভিডিওটা দেখাবো বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটা। বানাচ্ছে এদিকেও। ওরম পদ্ধতিতে বন্ধুরা এরকম কুলো বানাচ্ছে, হ্যান ত্যান সব কিছু বানাচ্ছে। মেলায় তোমাদের যা লাগবে যা সব কিছু পাবে। ওই দেখো ঠাকুরের সিংহাসন
20 টাকা হতে পারে আপনার 20 টাকায়
আর বিভিন্ন ডিজাইনের খাট,
যা নেবেন আরো।
বক্স খাট তাও আবার।